সদ্য পার হয়েছে প্রেমের সপ্তাহ। এর মধ্যে চার বছরের সম্পর্ক ভেঙে স্ত্রীকে তার প্রেমিকের হাতে তুলে দিল যুবক। শুক্রবার সেই প্রেমিকের বাড়িতে বিয়ের আয়োজনও করা হয়েছে। ঘটনাটি মাথাভাঙা দুই ব্লকের ঘোকসাডাঙ্গা গ্রাম পঞ্চায়েত এলাকার। গ্রাম পঞ্চায়েত সদস্য সহ গ্রামবাসীদের সামনেই স্ত্রীকে তার প্রেমিকের হাতে তুলে দেওয়ার ঘটনায় গোটা এলাকায় শোরগোল পড়েছে। নির্লিপ্ত যুবকের উত্তর, স্ত্রী যদি সুখে থাকে আমার আপত্তি করার কিছু নেই, আমি আমার মতো থাকবো। স্থানীয় বাসিন্দারা বলছেন, ওই যুবক উদার মানসিকতা দেখিয়েছে, না হলে কি স্ত্রীকে অন্যের হাতে তুলে দেওয়া সহজ কথা? স্থানীয় পুলিশ সূত্রে জানা গিয়েছে, একই গ্রামের ওই যুবক যুবতী চার বছর আগে বিয়ে হয়েছিল, ভালোই চলছিল তাদের সংসার। সম্প্রতি ওই গৃহবধূ পাশের এক যুবকের সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়ে। বৃহস্পতিবার রাতে গৃহবধূ প্রেমিক দেখা করতে এলে স্থানীয়রা তাদের ধরে ফেলে। দুজনকে উত্তম মধ্যম দেওয়া হয়েছে। এরপরই ঘটনাস্থলে পৌঁছায় গ্রাম পঞ্চায়েত সদস্য। তিনি সবাইকে শান্ত করার পর ঘোকসাডাঙ্গা থানার পুলিশকে খবর দেয়। পুলিশ গিয়ে যুবককে নিয়ে আসার সময় স্ত্রীকে নিয়ে এসে যুবকের হাতে সঁপে দেয় স্বামী। প্রথম দিকে হতভম্ব হয়ে পড়েন স্থানীয়রা। কিছুটা সময় পরে সবাই যুবকের প্রশংসা করেছেন। বর্তমানে প্রেমিকের বাড়িতে রয়েছে গৃহবধূ। পুলিশ ওই যুবককে থানায় নিয়ে যায়। এই ব্যাপারে।
ছেলেটা আসছে, আসি ঘরে ঢুকছে।
হ্যাঁ হ্যাঁ হুম
হ্যাঁ, তারপরে মানে খোঁজ পায়া, রাতিও হয় নাই, সাতটার মধ্যে খোঁজ পায়া আর কি দুই চারজন মানে জ্বরে ওই আটকাইছে ঘরের মধ্যে।
হুম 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 আচ্ছা আচ্ছা, একদম।
আটকিয়ে লেট্রিন লেট্রিনের মধ্যে লেট্রিন লেট্রিনের ঘরে হাতে নাতে ধরছে।
আচ্ছা, মানে হাতে নাতে ধরছে? আচ্ছা, ধরার পরে আপনার কি?
তারপরে আজ আনিয়ে এখানে গাছের মধ্যে আটকাইছে
আচ্ছা, আটকানোর পরে বেঁধে রাখা হয়েছিল, বেঁধে রাখা হয়েছিল।
নিয়ে। হ্যাঁ হ্যাঁ, এরকম করছে, করিয়ে পঞ্চায়েত প্রধান আইসে না, এই পঞ্চায়েত এসেছিল, পঞ্চায়েত আসিয়া পরে ওই পুলিশে ফোন করিয়ে আনিয়ে পুলিশের হাতে তুলে দেওয়া হয়।
আচ্ছা, পরে প্রধান পঞ্চায়েত এসে আচ্ছা পুলিশের হাতে তুলে দেওয়া হয়। তা আহ,
ওই মামার একটা ভাই আর কি,
আচ্ছা, তা ওই বউকে, আচ্ছা, ছেলে নেবে না, তাহলে ওই ছেলের সঙ্গেই এখন বিয়ে হবে।
নিবে না বলে, ছেলে নিবে না। হ্যাঁ হ্যাঁ, বিয়ে হবে।
আচ্ছা,
তাহলে না ওই যে ছেলের বাপের সাথে বাপের হাতে তুলে দিছে পুলিশ।
হুম।